আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই চ্যানেলটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলায় ফতুল্লা থানায় আলিগঞ্জ এলাকায় একটি সুন্দর ও দারুণ লোকেশনের বাড়ির সন্ধান। আপনি যদি অল্প দামের ভিতরে রেডি একটা বাড়ি কিনতে চান তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অবশ্যই অনুরোধ রইল। বন্ধুরা, এই বাড়িটি অবস্থিত নারায়ণগঞ্জ জেলায় ফতুল্লা থানায় আলিগঞ্জ এলাকায়। এই বাড়িটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে বারো ফিট পাকা রাস্তার সামনে সরাসরি সংযোগ এই বাড়িটি। যাতায়াত সহজ, আশেপাশে বাজার, স্কুল, মাদ্রাসা, মসজিদ, প্রয়োজনীয় সুযোগ সুযোগ সুবিধা হাতের নাগালেই আছে আপনার এই বাড়ির সামনেই। এই বাড়িতে আরও সুযোগ হলো এই বাড়িটি দুই দিক দিয়ে রাস্তা। এই হলো একটা ছয় ফিটি গল্লি বাড়ির ভিতরে ঢোকার জন্য, আর পাশেই হলো মেন রাস্তা। এই বাড়িটি আশেপাশে বাড়িঘর আছে, আলো বাতাস খুব ভরপুর। এই হলো কেচি গেটটা, আর ওই কোনা পর্যন্ত হলো এই বাড়ির সীমানা। তো এই বাড়িতে গরমের সময় ফ্যান না লাগলেই চলে, কারণ চতুর্থ সাইড দিয়ে খোলা বাতাস, আলো বাতাসে ভরপুর। তাই এই বাড়িটা খুব সুন্দর এবং টেকসই ডিজাইন মতো বাড়িটি করা হয়েছে। পাঁচতলা ফাউন্ডেশনের, তিনতলা ছাদ দেওয়া, দোতলা কমপ্লিট, তিনতলা ছাদ দেওয়া আছে। আপনারা চাইলে এই বাড়িটি নিতে পারেন। আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি সরজমিনে এসে বাড়িটি যাচাই বাছাই করে আপনারা নিতে পারেন। এই বাড়ির কাছেই হলো ফতুল্লা রেল স্টেশন। রেল স্টেশন থেকে নারায়ণগঞ্জ, তারপরে কমলাপুর রেল স্টেশন যাওয়া যায় খুব সহজেই। বন্ধুরা, এই বাড়িটিতে রয়েছে পাঁচতলা ফাউন্ডেশনের, তিনতলা কমপ্লিটেড, যার মধ্যে বর্তমানে তিনতলা সম্পূর্ণ কমপ্লিট করা আছে। দুই ইউনিটের একটা বাড়ি। ভবিষ্যতে চাইলে আপনারা আরও দুইটি ছাদ দিতে সহ ছাদ দিয়ে সহজেই নির্মাণ কাজ করতে পারেন। এই বিনিয়োগ হিসাবে দারুণ একটি সুযোগ রয়েছে এই বাড়িটার ভিতরে। রেডি একটা বাড়ি, খুব চমৎকার। তো বাড়িতে ভাড়া আসে আপনার তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা এই বাড়িটাতে ভাড়া পায়। প্রতিটি তলায় রয়েছে আলো বাতাস ও চলাচলের সুন্দর ব্যবস্থা, রুম গোছানো। আমরা রুমের ভিতর প্রবেশ করিনি, কারণ বাড়িওয়ালা রুমের ভিতরে যায় নাই। পাশে আছে মেট্রো রেলের যাতায়াতের সুবিধা। তো আপনাদের এই বাড়িটা যদি কেউ যদি নিতে চান তাহলে সরাসরি সরজমিনে আসবেন, এসে বাড়িটা দেখে পছন্দ হলে নিতে পারেন।
আপনি যদি নিজের থাকার জন্য একটি রেডি বাড়ি খুঁজছেন, এই বাড়িটা হলো তাদের জন্য। অথচ যারা তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ভাড়ার ভিতরে একটা বাড়ি নিয়ে ভাড়া খেতে চান, এই বাড়িটাও তাদের জন্য। তাহলে এই বাড়িটি আপনারা এসে দেখতে পারেন। তো বন্ধুরা, এই বাড়িটির মূল্য দিয়েছে মালিক এক কোটি তিরিশ লক্ষ টাকা। এক কোটি তিরিশ লক্ষ টাকা হলে এই বাড়িটি আপনি নিতে পারেন, অথবা যোগাযোগ করতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিয়ে দিছি, আপনারা ফোন দিয়ে সরজমিনে এসে সরাসরি কথা বলতে পারেন। মালিকের সাথে কথা বলতে চাইলে তাও বলতে বলতে পারেন। তো সর্বশেষে একটা কথা বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন নতুন বাড়ির ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।